দৈবং সঙ্গপদং ক্রমং উপনিষদং দজ্ঞান্তিং যং সমগাং ধ্যানবস্থিতং তদগতনং মনসাং পশ্চান্তিং যং যোগিনাং যশবন্তং না বিদুং সুরাসুরগণং দেবায়ং তস্মৈ নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার ধ্যান সমাপ্ত হইল। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বাচ, ইমং বিবস্বতং যোগং প্রাক্তং বানহমব্যয়ং বিবস্বানং মানবং প্রাহ মুনিরিক্ষং কবেহং বিব্রীত। শ্রী ভগবান বললেন, পূর্ব অধ্যায়ে উক্ত নিষ্ঠাধ্যায়াত্মক এই অব্যয় যোগ আমি সূর্যকে বলিয়াছিলাম। এই অব্যয় যোগ আমি সূর্যকে বলিয়াছিলাম। সূর্য স্বীয় পুত্র মনুকে এবং মনু তদপুত্র ইক্ষ্বাকুকে বলিয়াছিলেন। মনু তদপুত্র ইক্ষ্বাকুকে বলিয়াছিলেন। এবং পরস্পরং প্রাপ্তং মিমং রাজস্বয়ং বিদুং সকালহং নেহং মহতাং যোগনষ্টং পরন্তপং, যোগনষ্টং পরন্তপ। শ্রী ভগবান বললেন, হে পরন্তপ, ক্ষত্রিয় পরস্পরগত এই যোগ রাজর্ষিগণ বিদিত হইয়াছিলেন। ইহলোকে এই যোগ কালক্রমে বিনষ্ট হইয়াছে। ইহলোকে এই যোগ কালক্রমে বিনষ্ট হইয়াছে, অর্থাৎ ইহার সম্প্রদায় বিচ্ছিন্ন হইয়াছে। স এবয়ং ময়ং তেহদ্দং যোগং প্রাক্তং পুরাতনং ভক্তং হোসিং মে সখাং চেতিং রহস্য হেতুদুত্তমম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি আমার সখা, তুমি আমার ভক্ত সখা, সেই জন্য তোমাকে আজ এই পুরাতন যোগই বলিলাম, কারণ ইহা অতি গূঢ় রহস্য, কারণ ইহা অতি গূঢ় রহস্য। অর্জুন বাচ, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, পরমাং ভবতং জন্মং, পরমাং ভবতং জন্মং, পরমাং জন্মং বিবস্বতং কথমেতং দ্বিজনীয়ং তমদ্যং প্রাপ্তং বানীতি। শ্রী ভগবানকে অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, আপনার জন্ম অনেক পরে এবং সূর্যের জন্ম বহু পূর্বে হইয়াছিল, সূর্যের জন্ম বহু পূর্বে হইয়াছিল। আপনি সৃষ্টির প্রারম্ভে সূর্যকে এই যোগ বলিয়াছিলেন, তাহা কিরূপে বুঝিব? আপনি সৃষ্টির প্রারম্ভে সূর্যকে এই যোগ বলিয়াছিলেন, তাহা কিরূপে বুঝিব? শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, বহুনিং মে ব্যতীতানিং জন্মানিং তব চর্জুনং তস্যহং বেদং সর্বাণিং ন তাং তেহং ন তাং ন তং বেত্থং পরন্তপ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, শ্রী ভগবান বলিলেন, হে পরন্তপ অর্জুন, আমারও তোমার বহু জন্ম অতীত হইয়াছে। আমি সেই সকল জানি, আমি সেই সকল জানি, কিন্তু তুমি তৎসমুদয়ে বিস্তৃত হইয়াছ, তুমি তৎসমুদয়ে বিস্তৃত হইয়াছ। অজোঽপিং সন্নবত্তয়ং ভূতানামীশ্বরং হপি স্বয়ং প্রকৃতিং সমাধিষ্ঠায় সম্ভবাম্যব্যয়াং মায়া। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি জন্মরহিত অনুলপ্ত জ্ঞান শক্তি স্বভাব এবং ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সর্বভূতের ঈশ্বর হয়, সমস্ত জগৎ যাহার বশীভূত, সমস্ত জগৎ যাহার বশীভূত, সেই ত্রিগুণাত্মিকা শক্তিকে আশ্রয় করিয়া, সেই ত্রিগুণাত্মিকা শক্তিকে আশ্রয় করিয়া স্বীয় মায়া দ্বারা যেন দেহবান হই, স্বীয় মায়া দ্বারা যেন দেহবান হই। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্ ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বলিলেন, হে ভরত, যখন যখন প্রাণীগণের অভ্যুদয় এবং নিরাশ্রয়ের কারণ বর্ণ সমাধি ধর্মের অধঃপতন হয়, বর্ণ সমাধি ধর্মের অধঃপতন হয়, এবং তখন আমি স্বীয় মায়া বলে যেন দেহবান হই, তখন আমি স্বীয় মায়া বলে যেন দেহবান হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্ ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বলিলেন, আমি কেন জন্মগ্রহণ করি? সাধুদিগকে রক্ষার জন্য, দুষ্টদিগকে বিনাশের জন্য এবং ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই। ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই। জন্মং কর্ম চ মে দিব্যমেবং যো বেত্তি তত্ত্বতঃ। ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মুহ্যতি সঃ অর্জুন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যিনি আমার এই প্রকার অলৌকিক মায়িক, হে অর্জুন, যিনি আমার এই প্রকার অলৌকিক মায়িক জন্ম এবং সাধু পরিত্যাগাদি অপ্রকৃত কর্ম, অপ্রকৃত কর্ম তত্ত্বত জানেন, তিনি আমাকেই লাভ করেন, তিনি আমাকেই লাভ করেন এবং দেহান্তে আর পুনর্জন্ম প্রাপ্ত হন না, দেহান্তে আর পুনর্জন্ম প্রাপ্ত হন না। বীতরাগং ভয়ক্রোধং মৎস্ময়ং মামুপাশ্রিতাঃ বহবঃ জ্ঞানং তপসাং পূতং মদ্ভাবমাগতাঃ। শ্রী ভগবান বলিলেন, আসক্তিরহিত, ভয়শূন্য ও ক্রোধবর্জিত, তদগত চিত্ত এবং আমারই শরণাগত, আমারই শরণাগত কেবল জ্ঞাননিষ্ঠ বহু ব্যক্তি জ্ঞানরূপ তপস্যা দ্বারা, জ্ঞানরূপ তপস্যা দ্বারা পরাশুদ্ধি লাভ করিয়া, জ্ঞানরূপ তপস্যা দ্বারা পরাশুদ্ধি লাভ করিয়া পরাশুদ্ধি লাভ করিয়া ব্রহ্মভাব মোক্ষ প্রাপ্ত হন, ব্রহ্মভাব মোক্ষ প্রাপ্ত হন। শ্রী ভগবান বলিলেন, যে যথামাং প্রপদ্যন্তে তস্মস্তৈবং ভজম্যহম মম বার্তনং বার্তন্তং মনুষ্যং পার্থং সর্বস্ব। শ্রী ভগবান বললেন, যে যথামাং প্রপদ্যন্তে তস্মস্তৈবং ভজম্যহম মম বার্তানুং বর্তন্তং মনুষ্যং পার্থং সর্বস্ব। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি যে প্রকার আমার উপাসনা করেন, আমি তাহাকে সেই ফল প্রদান দ্বারাই অনুগৃহীত করি। হে পার্থ, বর্ণ সমাধি ধর্মনিষ্ঠ মনুষ্যগণ সকল প্রকার আমার পথের অনুসরণ করেন। বর্ণ সমাধি ধর্মনিষ্ঠ মনুষ্যগণ সকল প্রকার আমার পথের অনুসরণ করে। শ্রী ভগবান বলিলেন, কাঙ্ক্ষন্তং কর্মণাং সিদ্ধং যজন্তং ইহ দেবতাং ক্ষিপ্রং হি মনুষ্যলোকং সিদ্ধর্ব বতিং কর্মজাং। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তবে শ্রৌত সাত্য ফল কামনা করিয়া অনেকে ইহলোকে ইন্দ্রাদি দেবতাগণের পূজা করেন, অনেকে ইহলোকে ইন্দ্রাদি দেবতাগণের পূজা করেন, কিন্তু মুক্তির জন্য সাক্ষাৎভাবে আমার শরণাগত হন না, কিন্তু মুক্তির জন্য সাক্ষাৎভাবে আমার শরণাগত হন না। কারণ মনুষ্য লোকে কাম্যকর্মের ফল শীঘ্রই লাভ হয়, কারণ মনুষ্য লোকে কাম্য কর্মের ফল শীঘ্রই লাভ হয়। শ্রী ভগবান বললেন, চতুর্বর্ণাং মায়া সৃষ্টং গুণকর্মাং বিভাগশং তস্যং কর্তরং মপিং মাং সিদ্ধং কর্তরং অব্যয়ম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সত্ত্বাদি গুণ এবং শ্রমাদি কর্মের বিভাগ অনুসারে আমি ব্রাহ্মণাদি চারি বর্ণের সৃষ্টি করিয়াছি, আমি ব্রাহ্মণাদি চারি বর্ণের সৃষ্টি করিয়াছি। আমাকে সৃষ্টি করিয়া, শ্রী ভগবান বললেন, আমি ব্রাহ্মণাদি চারি বর্ণের সৃষ্টি করিয়াছি। আমি মায়িক ব্যবহারে চতুর্বর্ণের সৃষ্টিকর্তা হইল, আমি মায়িক ব্যবহারে চতুর্বর্ণের সৃষ্টিকর্তা হইল আমাকে পরমাত্ম দৃষ্টিতে, আমাকে পরমাত্ম দৃষ্টিতে অব্যয়, অকর্তা এবং অসংসারী বলিয়া জানিবে, আমাকে পরমাত্ম দৃষ্টিতে অব্যয়, অকর্তা এবং অসংসারী বলিয়া জানিবে। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, ন মাং চতুর্বর্ণাং মায়া সৃষ্টং গুণকর্মং বিভাগশং তস্যং কর্তারং মপিং মাং সিদ্ধং কর্তাং কর্তারং অব্যয়ং। শ্রী ভগবান বলিলেন, সত্ত্বাদি গুণ এবং শ্রমাদি কর্মের বিভাগ অনুসারে আমি ব্রাহ্মণাদি চারি বর্ণের সৃষ্টি করিয়াছি। আমি মায়িক ব্যবহারের চতুর্বর্ণের সৃষ্টিকর্তা হইলেও আমাকে পরমাত্ম দৃষ্টিতে অব্যয়, অকর্তা এবং অসংসারী বলিয়া জানিবে। শ্রী ভগবান বলিলেন, ন মাং কর্মাণি লিপ্তানি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যো ভিজানাতি কর্মভির্ন স বধ্যতে। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, অতএব আমার অহংকার এবং কর্মফলের আকাঙ্ক্ষা না থাকায়, অতএব আমার অহংকার এবং কর্মফলের আকাঙ্ক্ষা না থাকায় কোনো কর্ম আমাকে বদ্ধ করিতে পারে না, কোনো কর্ম আমাকে বদ্ধ করিতে পারে না। এইরূপে যিনি আমাকে পরমাত্মা হইতে অভিন্ন, এইরূপে আমাকে যিনি পরমাত্মা হইতে অভিন্ন এবং কর্তৃত্বরহিত এবং কর্মফলে স্পৃহাশূন্য বলিয়া জানেন, তিনি কর্ম দ্বারা কখনো আবদ্ধ হন না, তিনি কর্ম দ্বারা কখনো আবদ্ধ হন না। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি অকর্তা, ভোক্তা এবং কর্মফলে নিষ্ক্রিয়। এই রূপ আমাকে জানিয়া জনকাদি পুরাতন মুমুক্ষগণ নিষ্কাম কর্ম করিয়াছেন। জনকাদি পুরাতন মুমুক্ষগণ নিষ্কাম কর্ম করিয়াছেন। অতএব হে অর্জুন, তুমি নিষ্কাম কর্ম করো, অতএব তুমি নিষ্কাম কর্ম করো। শ্রী ভগবান বলিলেন, কর্ম কি, অকর্ম কি, কর্মের অভাব কি, এই বিষয়ে পণ্ডিতগণ ভ্রান্ত হন। অতএব যাহা জানিলে সংসারের অশুভ হইতে মুক্ত হইবে এবং যাহা জানিলে সংসারের অশুভ হইতে মুক্ত হইবে, সেই কর্ম অকর্ম তোমাকে আমি বলিব। শ্রী ভগবান বলিলেন, শাস্ত্রবিহিত কর্মের, নিষিদ্ধ কর্মের, অকর্মের তত্ত্ব অবগত হওয়া আবশ্যক। কারণ শাস্ত্রবিহিত কর্ম অকর্ম নিষিদ্ধ কর্মের স্বরূপ তত্ত্ব অত্যন্ত দুর্জেয়। শ্রী ভগবান বললেন, যিনি কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দর্শন করেন, তিনি মনুষ্যগণের মধ্যে জ্ঞানী ও যোগযুক্ত, সর্বকর্মের কর্তা। ইহাই কর্ম অকর্মের বোদ্ধব্য রহস্য, ইহাই কর্ম অকর্মের বোদ্ধব্য রহস্য। শ্রী ভগবান বললেন, এই জ্ঞানে মুক্তি লাভ হয়, এই জ্ঞানে মুক্তি লাভ হয়। শ্রী ভগবান বললেন, যাহার সমস্ত কর্ম প্রচেষ্টা কাম তৎকারণ সংকল্পরহিত, যাহার শুভাশুভ কর্ম, কর্মে অকর্মে অকর্মে কর্মদর্শন এবং জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হইয়াছে, তাহাকে জ্ঞানীগণ প্রকৃত পণ্ডিত বলিয়া থাকেন, তাহাকে জ্ঞানীগণ প্রকৃত পণ্ডিত বলিয়া থাকেন। শ্রী ভগবান বলিলেন, যিনি উক্ত জ্ঞান দ্বারা কর্মফল আসক্তি বর্জনপূর্বক যিনি উক্ত জ্ঞান দ্বারা কর্ম ফলাসক্তি বর্জনপূর্বক সর্বদা ইন্দ্রিয় বিষয়ে আকাঙ্ক্ষা শূন্য, ইন্দ্রিয় বিষয়ে আকাঙ্ক্ষা শূন্য এবং সদা তৃপ্ত এবং নিরালম্বন থাকেন, তিনি জনকাদির ন্যায়, তিনি জনকাদির ন্যায় পূর্ববত্র কর্মে প্রবৃত্ত হইয়াও আত্মার নৈষ্কর্ম দর্শন হেতু, আত্মার নৈষ্কর্ম দর্শন হেতু কোনো কর্ম করেন না, আত্মার নৈষ্কর্ম দর্শন হেতু কোনো কর্ম করেন না। শ্রী ভগবান বললেন, যিনি নিষ্কাম সকল প্রকার ভোগ্য বস্তু ত্যাগী, যিনি নিষ্কাম সকল প্রকার ভোগ্য বস্তু ত্যাগী এবং যাহার অন্তঃকরণ এবং দেহ ইন্দ্রিয়, যাহার অন্তঃকরণ এবং দেহ ইন্দ্রিয় সংযত, তিনি জ্ঞান দ্বারা কর্তৃত্ব অভিমান শূন্য শূন্য হইয়া শরীর ধারণের উপযোগী কর্ম মাত্র, শুভ শরীর ধারণের উপযোগী কর্ম মাত্র করেন, কিন্তু তাহাতে পাপ পুণ্যের ভাগী হন না, তাহাতে পাপ পুণ্যের ভাগী হন না। এই রূপে জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসী মুক্ত হন, এইরূপ জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসী মুক্ত হন। শ্রী ভগবান বললেন, যিনি যদ ইচ্ছালাভে পরিতুষ্ট, শীতোষ্ণাদি দ্বন্দ্ব দ্বারা পীড়িত হইল, অবিষণ্ণ চিত্ত, মৎসর্যহীন, নির্বেহ এবং লাভ লাভে হর্ষ বিষাদ রহিত, তিনি শরীর ধারণের উপযোগী কর্ম করিলেও, তিনি শরীর ধারণের উপযোগী কর্ম করিলেও সেই কর্মে বদ্ধ হন না। শ্রী ভগবান বলিলেন, আসক্তি শূন্য, ধর্ম ধর্ম কর্তৃত্ব এবং ভর্তাত্মাদি বন্ধন হইতে বিমুক্ত এবং জ্ঞান এবং ব্রহ্ম জ্ঞাননিষ্ঠ ব্যক্তি দ্বারা যথার্থ কর্ম অনুষ্ঠিত হইল, তাহার সমগ্র কর্ম বিনষ্ট হয়, অর্থাৎ ফল প্রসব করে না। সমস্ত কর্ম বিনষ্ট হয়, অর্থাৎ ফল প্রসব করে না। ব্রহ্ম অর্পণং ব্রহ্ম অর্পণং ব্রহ্মং হরিব্রহ্মাজ্ঞং ব্রহ্মণং হুতং ব্রহ্মবং তেনং গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনাং, ব্রহ্ম কর্ম সমাধিনাম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, কারণ ব্রহ্মবিদ হবনীয় দ্রব্যকে অর্পণকে ঘৃততে হোমাগ্নিতে আহুতিদানের কর্তাকে, হোমাগ্নিতে আহুতিদানের কর্তাকে এবং হোমক্রিয়াকে ব্রহ্মরূপে দর্শন করেন, তাহার দৃষ্টিতে ব্রহ্মরূপ কর্মে, তাহার দৃষ্টিতে ব্রহ্মরূপ কর্মে সমাহিত চিত্ত ব্যক্তির প্রত্যব্য ফল ব্রহ্ম, কর্তব্য ফল ব্রহ্ম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অন্য যোগীগণ দেবতা পূজারূপ যজ্ঞের অনুষ্ঠান করেন, আর কেহ কেহ নির্বিশেষে ব্রহ্মরূপ অগ্নিতে জীবাত্মাকে নির্বিশেষে ব্রহ্মরূপে আহুতি প্রদান করেন, ব্রহ্মরূপে আহুতি প্রদান করেন, অর্থাৎ সমাধিক জীবাত্মাকে, অর্থাৎ সমাধিক জীবাত্মাকে নিরুপাধিক পরমাত্মাকে দর্শন করেন, নিরুপাধিক পরমাত্মাকে দর্শন করেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অন্য কোনো কোনো যোগী, শ্রী ভগবান বললেন, অন্য কোনো কোনো যোগী কর্ণাদি ইন্দ্রিয়গণকে, ইন্দ্রিয় সকলকে, অন্য কোনো কোনো যোগী কর্ণাদি ইন্দ্রিয় সকলকে সংযম অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ ইন্দ্রিয় সংযম করেন। অপর কোন কোনো যোগী শব্দাদি বিষয়সমূহ ইন্দ্রিয়রূপে অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ শ্রোতাদি দ্বারা শাস্ত্রবিহিত বিষয়গ্রহণে হোম মনে করেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আত্মাতে সংযম বিবেক বিজ্ঞান প্রদীপ্ত যে যোগাগ্নি, তাহাতে অপর যোগীগণ সকল ইন্দ্রিয় কর্ম এবং প্রাণাদির 10 বায়ু কার্যে আহুতি দেন এবং লয় করেন। সকল ইন্দ্রিয়কর্ম এবং প্রাণাদি 10 বায়ু কার্যে আহুতি দেন ও লয় করেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অন্য কেহ কেহ দ্রব্যদানরূপ যজ্ঞ করেন, কেহ কেহ তপরূপ যজ্ঞ করেন এবং কেহ কেহ প্রাণায়াম এবং কেহ কেহ প্রাণায়াম এবং শ্রী ভগবান বললেন, কেহ কেহ দ্রব্যদানরূপ যজ্ঞ করেন, কেহ কেহ তপরূপ যজ্ঞ করেন, কেহ কেহ প্রাণায়াম এবং প্রত্যাহারাদি, কেহ কেহ প্রাণায়াম এবং প্রত্যাহারাদি যোগরূপ যজ্ঞ করেন। অপর কেহ কেহ দৃঢ়ব্রত এবং যত্নশীল যোগী বেদভ্যাস এবং শাস্ত্রপাঠ, বেদভ্যাস এবং শাস্ত্রপাঠ এবং শাস্ত্রত্ব নিশ্চয়রূপ যজ্ঞের অনুষ্ঠান করিয়া থাকেন, শাস্ত্রত্ব নিশ্চয়রূপ যজ্ঞের অনুষ্ঠান করিয়া থাকেন। শ্রী ভগবান বলিলেন, অন্য অন্য যোগী আপন বায়ুতে প্রাণবায়ু পূরক, অন্য অন্য যোগী আপন বায়ুতে প্রাণবায়ু পূরক প্রাণায়াম এবং প্রাণবায়ুতে আপন বায়ু আহুতি দিয়া কেচক নামক প্রাণায়াম করিয়া, কেচক নামক প্রাণায়াম করিয়া এবং আপন বায়ুতে আপন বায়ুর গতি রোধপূর্বক, আপন বায়ুর গতি রোধপূর্বক কুম্ভকরূপ প্রাণায়াম করেন, কুম্ভকরূপ প্রাণায়াম করেন। শ্রী ভগবান বললেন, কুম্ভকরূপ প্রাণায়াম করেন। অপর কোন কোন যোগী আহার সংযম পূর্বক প্রাণবায়ু সমূহে অন্য অন্য প্রাণবায়ুতে আহুতি দেন, অর্থাৎ যে যে প্রাণবায়ুতে জয় করেন সেই সেই প্রাণবায়ুতে অন্য অন্য প্রাণবায়ুতে হোম করেন। এই সকল যজ্ঞের জ্ঞাতা এবং কর্তা যজ্ঞ দ্বারা পাপমুক্ত হন। শ্রী ভগবান বললেন, যথার্থ যজ্ঞসমূহ সম্পাদন পূর্বক, যথার্থ যজ্ঞসমূহ সম্পাদন পূর্বক অন্তে বিহিত নামক অমৃত, যথার্থ যজ্ঞসমূহ সম্পাদন পূর্বক অন্তে বিহিত অমৃত নামক অন্ন যাহারা শাস্ত্রবিধি অনুসারে ভোজন করেন, শাস্ত্রবিধি অনুসারে ভোজন করেন, তাহারা সনাতন ব্রহ্ম প্রাপ্ত হন, তাহারা সনাতন ব্রহ্ম প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, হে কুরুশ্রেষ্ঠ, শ্রী ভগবান বললেন, হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞহীন ব্যক্তি ইহলোক নাই এবং সর্বলোকাতীত, সর্বলোকাতীত আত্মজ্ঞান লাভ তো দূরের কথা, আত্মজ্ঞান লাভ তো দূরের কথা। শ্রী ভগবান বললেন, বেদমুখে এইরূপ বহুবিধ যজ্ঞ ব্যাখ্যাত হইয়াছে, সেই সকলই কায়িক এবং মানসিক।
সেই সকলই কায়িক, বাচনিক ও মানসিক কর্মজাত বলিয়া জানিবে। আত্মা নিষ্ক্রিয়, আত্মা নিষ্ক্রিয়, আমি সেই উদাসীন আত্মা, আমি সেই উদাসীন আত্মা, এই সকল ব্যাপার আমার নহে, আমি সেই উদাসীন আত্মা, এই সকল ব্যাপার আমার নহে। এইরূপ আত্মজ্ঞান হইলে, এইরূপ আত্মজ্ঞান হইলে শুভাশুভরূপ সংসার হইতে মুক্ত হইবে। এইরূপ আত্মজ্ঞান হইলে শুভাশুভরূপ সংসার হইতে মুক্ত হইবে। আত্মজ্ঞ পুরুষ নৈষ্কর্ম সিদ্ধ, আত্মজ্ঞ পুরুষ নৈষ্কর্ম সিদ্ধ। শ্রী ভগবান বললেন, হে পরন্তপ, শ্রী ভগবান বললেন, হে পরন্তপ, সংসার ফলারম্ভক দ্রব্যসাধ্য যজ্ঞ অপেক্ষায় মোক্ষদায়ক জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, মোক্ষদায়ক জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। কারণ হে পার্থ, অগ্নিহোত্রাদি যজ্ঞ এবং সমস্ত শ্রৌত এবং শাক্ত যজ্ঞ উপাসনাদি ব্রহ্মজ্ঞানের অন্তর্ভুক্ত হয়। সমস্ত যজ্ঞ উপাসনাদি ব্রহ্মজ্ঞানের অন্তর্ভুক্ত হয়, ব্রহ্মজ্ঞানের অন্তর্ভুক্ত হয়। শ্রী ভগবান বললেন, ব্রহ্মজ্ঞানের অন্তর্ভুক্ত হয়। যে বিধি দ্বারা সেই জ্ঞান প্রাপ্ত হওয়া যায়। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে বিধি দ্বারা সেই জ্ঞান প্রাপ্ত হওয়া যায় তাহা বলিতেছি, তাহা অবগত হও। প্রাণিপাত সশ্রদ্ধ জিজ্ঞাসা, প্রাণিপাত সশ্রদ্ধ জিজ্ঞাসা, গুরু সেবা দ্বারা প্রসন্ন হইয়া, গুরু সেবা দ্বারা প্রসন্ন হইয়া তত্ত্বদর্শী জ্ঞানী তোমাকে সেই ব্রহ্মজ্ঞানের উপদেশ করিবেন। তোমাকে সেই ব্রহ্মজ্ঞানের উপদেশ করিবেন। তত্ত্বজ্ঞানী তোমাকে সেই ব্রহ্মজ্ঞানের উপদেশ করিবেন। শ্রী ভগবান বললেন, হে পাণ্ডব, আমার দ্বারা উপদিষ্ট একবার জ্ঞান লাভ করিলে, আমার দ্বারা উপদিষ্ট একবার জ্ঞান লাভ করিলে তুমি আর এই রূপ মোহগ্রস্ত হইবে না, তুমি আর এই রূপ মোহগ্রস্ত হইবে না। কারণ একবার ব্রহ্মজ্ঞান লাভ করিলে, একবার ব্রহ্মজ্ঞান লাভ করিলে পুনরায় অজ্ঞান আসে না। সেই জ্ঞান দ্বারা তুমি ব্রহ্মা হইতে স্থাবর পর্যন্ত ভূতসমূহ স্বীয় আত্মাকে প্রত্যজ্ঞাতাতে এবং আমাকে পরমেশ্বর পরম ব্রহ্মে দেখিতে পাইবে। আমাকে প্রত্যজ্ঞাতাতে এবং আমাকে পরমেশ্বর পরম ব্রহ্মে দেখিতে পাইবে। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যদি তুমি সকল পাপী হইতে অধিক পাপিষ্ঠ হও, যদি তুমি সকল পাপী হইতে অধিক পাপিষ্ঠ হও, তথাপি এই জ্ঞানের পোত দ্বারা সমুদয় ধর্ম ধর্মরূপ সংসার সাগর উত্তীর্ণ হইবে, সংসার সাগর উত্তীর্ণ হইবে। ব্রহ্মজ্ঞানের এইরূপ মহত্ব, ব্রহ্মজ্ঞানের এইরূপ মহত্ব। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যেমন প্রজ্বলিত অগ্নি কাষ্ঠরাশিকে ভস্মীভূত করে, যেমন প্রজ্বলিত অগ্নি কাষ্ঠরাশিকে ভস্মীভূত করে, সেইরূপ ব্রহ্ম জ্ঞান অগ্নি সমস্ত শুভাশুভ কর্ম ভস্মসাৎ করে।
ব্রহ্ম জ্ঞান অগ্নির দ্বারা বিদগ্ধ হইলে, ব্রহ্ম জ্ঞান অগ্নির দ্বারা বিদগ্ধ হইলে কোনো কর্মফলই প্রসব করিতে পারে না, কোনো কর্মফলই প্রসব করিতে পারে না। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, ব্রহ্মজ্ঞান অজ্ঞাননাশক এবং অত্যন্ত শুদ্ধকর। ব্রহ্মজ্ঞান অজ্ঞাননাশক এবং অত্যন্ত শুদ্ধকর। ইহার তুল্য পবিত্র বস্তু, ইহার তুল্য পবিত্র বস্তু ইহলোকে, ইহার তুল্য পবিত্র বস্তু ইহলোকে বা পরলোকে আর কিছুই নাই। দীর্ঘকাল প্রযত্ন দ্বারা, দীর্ঘকাল প্রযত্ন দ্বারা কর্মযোগে চিত্ত শুদ্ধ হইলে, দীর্ঘকাল প্রযত্ন দ্বারা কর্মযোগে চিত্ত শুদ্ধ হইলে মুমুক্ষ স্বীয় আত্মাতে সে ব্রহ্মজ্ঞান লাভ করেন। মুমুক্ষ স্বীয় আত্মাতে সে ব্রহ্মজ্ঞান লাভ করেন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, শ্রদ্ধাবানং লভতে জ্ঞানং ততঃপরং সংযতেন্দ্রিয়ং জ্ঞানলব্ধং পরমাং শান্তিমা ঋণাধিগচ্ছতি। শ্রী ভগবান বলিলেন, গুরুবাক্য এবং বেদান্ত উপদেশে বিশ্বাস, গুরুবাক্য এবং বেদান্ত উপদেশে বিশ্বাসী জ্ঞাননিষ্ঠ জিতেন্দ্রিয় মুমুক্ষ অবশ্যই ব্রহ্মজ্ঞান, মুমুক্ষ অবশ্যই ব্রহ্মজ্ঞান লাভ করেন। তিনি ব্রহ্মজ্ঞান লাভ করিয়া জন্মান্তর গ্রহণ বা লোকান্তর গমন না করিয়া শাশ্বতী শান্তি এবং মোক্ষ প্রাপ্ত হন, শাশ্বতী শান্তি এবং মোক্ষ প্রাপ্ত হন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, অজ্ঞ শাস্ত্রহীন, অজ্ঞ শাস্ত্রে শ্রদ্ধাহীন, জ্ঞান এবং কর্ম অনুষ্ঠান বিষয়ে সন্দিগ্ধ চিত্ত, জ্ঞান এবং কর্মের অনুষ্ঠানের বিষয়ে সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি পরমাত্মের অযোগ্য হয়। সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি ইহজগতে নাই এবং পরলোকেও নাই এবং ঐহিক সুখ নাই, পরলোকেও নাই এবং ঐহিক সুখ নাই। শ্রী ভগবান বলিলেন, স্বীয় আত্মাতে ব্রহ্মরূপে দর্শন দ্বারা, স্বীয় আত্মাতে ব্রহ্মরূপে দর্শন দ্বারা যাহার সংশয় ছিন্ন হইয়াছে, যাহার সংশয় ছিন্ন হইয়াছে এবং ধর্ম এবং কর্ম এবং ধর্ম ধর্ম ত্যাগ হইয়াছে, সেই আত্মবান অপ্রমত্ত ব্যক্তিকে, সেই আত্মবান অপ্রমত্ত ব্যক্তিকে দৃষ্ট কর্মরাশি আবদ্ধ করিতে পারে না, দৃষ্ট কর্মরাশি আবদ্ধ করিতে পারে না। অর্থাৎ তাহার কর্ম নিষ্কাম বলিয়া অনিষ্ট ইষ্ট মিশ্র, অনিষ্ট ইষ্ট মিশ্র কোনো প্রকার ফল উৎপন্ন করে না, কোনো প্রকার ফল উৎপন্ন করে না। শ্রী ভগবান বলিলেন, তস্মাদং জ্ঞানং, তস্মাদং জ্ঞানং সন্তুষ্টং হিতস্যানাং জ্ঞান স্নাতানাং, জ্ঞান স্নাতানাং চিত্তৈনং সংশয়, চিত্তৈনং সংশয়ং যোগমাতিষ্ঠং ভারতং। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, অতএব হে ভারত, অতএব হে ভারত, অজ্ঞানজাত বুদ্ধিস্থিত আত্মবিষয় এই সংশয়কে জ্ঞানরূপ অসি দ্বারা ছেদন করিয়া, জ্ঞানরূপ অসি দ্বারা ছেদন করিয়া ব্রহ্মজ্ঞানের শ্রেষ্ঠ মার্গ নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো। ব্রহ্মজ্ঞানের শ্রেষ্ঠ মার্গ নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো এবং যুদ্ধার্থে উত্থিত হও। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অতএব হে ভারত, সংসার অজ্ঞানজাত এবং বুদ্ধিস্থিত আত্মবিষয়ে এই সংশয়কে জ্ঞানরূপ অসি দ্বারা ছেদন করিয়া, জ্ঞানরূপ অসি দ্বারা ছেদন করিয়া ব্রহ্মজ্ঞানের শ্রেষ্ঠ মার্গ নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো এবং যুদ্ধার্থে উত্থিত হও। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণার্জুন সংবাদে, শ্রীকৃষ্ণার্জুন সংবাদে জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত হইল। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।